আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন এবং শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। শুধু তাই নয়, মহান আল্লাহ তাআলা আমাদেরকে অফুরন্ত নিয়ামতের মধ্যে শীত নামক একটা নিয়ামত দান করেছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর, যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিন, রহমাতুল আলামিন, যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, যিনি দুনিয়াতেও উম্মতের জন্য চিন্তা ফিকির করেছেন, ভেবেছেন, কান্না করেছেন এবং আখিরাতেও যিনি উম্মতের জন্য কানবেন এবং চিন্তা ফিকির করবেন, সেই রাসূলের উপর দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, দেশে বা প্রবাসী, গ্রামে বা শহরে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। সাথে সাথে আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের জীবনকে সুন্দর করে, সহজ করে এবং দিন অনুযায়ী চলার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আজকে আমাদের মূল আলোচনার বিষয় হলো শীতকাল। অর্থাৎ শীতকাল যে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বড় নিয়ামত বলে, এই বিষয়টা আজকে আমরা আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী জানার চেষ্টা করব। অর্থাৎ শীতকাল সম্পর্কে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে কি বর্ণনা করেছেন, কি এরশাদ করেছেন, সেই বিষয়গুলো আমরা সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আসলে শীতকাল এমন একটা সিজন, বাহ্যিক দৃষ্টিতে অনেক সময় আমাদের হয়তো কষ্টের কারণ মনে হতে পারে বা কষ্ট হতে পারে, বিশেষ করে গোসল, অজু, ইস্তেঞ্জা ইত্যাদি ইত্যাদি সময় যখন পানির ব্যবহার করতে হয় তখন আমাদের একটু কষ্ট লাগবে স্বাভাবিকভাবে। আসলে যেহেতু দুনিয়াটা জেলখানার মতো, মুসাফিরখানার মতো, তো স্বাভাবিকভাবেই দুনিয়াতে কিছু কিছু অসুবিধা আমাদের হবেই। যেহেতু আমাদের দুনিয়া ক্ষণস্থায়ী এবং আখিরাত চিরস্থায়ী, এবং আখিরাতই আমাদের চিরস্থায়ী গন্তব্যস্থল, কাজেই আখিরাতকে সাজানোর জন্য, গোছানোর জন্য, আখিরাতের সুখ শান্তি সফলতার জন্য দুনিয়াতে সামান্য কিছু কষ্ট আমাদের করতেই হবে। এটা আমাদেরকে বরণ করে নিতেই হবে এবং এটা আমাদের জন্য কোনো কষ্টেরও বিষয় নয়। অনেক সময় দেখা যায় যে আমরা শীতকালে অনেক সময় গোসল করি না, ঠিকমতো ওযু করি না, ল্যাপের মধ্যে বা কম্বলের মধ্যে সারা দিন রাত এইভাবে কি নিজেকে আবদ্ধ করে রাখি। অনেক সময় পবিত্রতা আমরা অর্জন করি না। কিন্তু একটা বিষয় আমাদের মনে রাখা উচিত যে আজরাইল কিন্তু যখন আসবে তখন কিন্তু দেখবে না যে আমি পবিত্র না অপবিত্র। কাজেই সর্বাবস্থায় আমাদের পবিত্র বলে থাকার চেষ্টা করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি।
তো শীতের যে তীব্রতা, অর্থাৎ শীতকালে যে এত শীত এবং গরমকালে যে এত গরম, বলে এইটার আসলে রহস্য কি? বলে এই ব্যাপারে কিন্তু আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলে ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করেছেন। আল্লাহ রসুল সাহাবীদের সামনে এইভাবে বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে এই যে শীতের তীব্রতা, বলে এটা কিন্তু জাহান্নাম থেকে আসে। অর্থাৎ জাহান্নাম একসময় আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে অথবা আবেদন করে, ইয়া আল্লাহ, বলে কি এক অংশ আর এক অংশকে কি খেয়ে ফেলছে। তখন আল্লাহ তাআলা এই জাহান্নামকে দুইটি সময়ে নিঃশ্বাস ফেলার বলে সুযোগ দেয়। একটা হলো গ্রীষ্মকালে আর একটা হলো শীতকালে। যখন গ্রীষ্মকালে সে নিঃশ্বাস ফেলে তখন জমিনের মধ্যে, দুনিয়ার মধ্যে বলে গরমের ব্যাপকতা দেখা যায়। আর যখন শীতকালে সে নিঃশ্বাস ফেলে তখন শীতের তীব্রতা কিন্তু দেখা যায়। কাজেই বলে এই যে শীতের তীব্রতা, এটা আসলে জাহান্নামের থেকেই আসে। শীতকালে কোন আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার গোলাম যখন কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, অতঃপর বলে হে আল্লাহ, এই শীতল সকাল, এই শীতল দিন আপনারই দান, আপনি আমাকে জামহারির জাহান্নাম থেকে মুক্তি দান করেন। তখন আল্লাহ তাআলা এই জামহারির জাহান্নামকে সম্বোধন করে বলে যে এই বান্দা আমার উপরে সবুর করেছে এবং তোমার কাছ থেকে মুক্তি চায়, তুমি সাক্ষী থাকো, আমি তোমার কাছ থেকে তাকে মুক্তি দান করে দিলাম। তখন সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, জামহারির জাহান্নাম এটা কি জিনিস? তো আল্লাহ রাসূল ইরশাদ করেন, জামহারির একটা ঘর যেখানে কাফেরদেরকে নিক্ষেপ করা হবে এবং শীতের তীব্রতার দরুন তারা বিবর্ণ হয়ে যাবে। অর্থাৎ যারা দুনিয়াতে শীতকালকে ভয় পায় এবং শীতকে একটা বাহানা বা অজুহাত বানিয়ে বলে ইবাদত বন্দগি থেকে এইভাবে কি দূরে সরে থাকে, ঠিক মতো অজু করে না, গোসল করে না, ইস্তেঞ্জা করে না, পাক পবিত্র থাকে না, অর্থাৎ শীতের মধ্যে যারা ইবাদত বন্দী করেন আল্লাহ তাআলাকে ভুলে যায়, বলে আল্লাহ তাআলা জাহান্নামে তাদেরকে জামহারির যে ঘর, এই ঘরের মধ্যে তাদেরকে স্থান দান করবেন, নিক্ষেপ করবেন এবং তারা হবে কাফের। বলে তাদেরকে মানে যখন নিক্ষেপ করা হবে তারা কি বিবর্ণ হয়ে যাবে। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত শীতকালে বলে আল্লাহ তাআলার এই নিয়ামত বলে নিয়ামতকে স্মরণ করে বেশি বেশি ইবাদত বন্দী করা। বলে শীতের অজু আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি পছন্দনীয়। শীতের মধ্যে যখন অজু করা হবে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো আরো বেশি বেশি বলে মাফ করবেন, পানির সাথে ঝরিয়ে দিবেন। তো শীতকালে গাছের পাতা ঝরে যায়, এর পিছনে কিন্তু আর একটা রহস্য বলে লুকিয়ে আছে। স্বাভাবিকভাবে শীতকালে গাছের পাতাগুলি ওইভাবে থাকে না। তো আল্লাহ রাসূল একদিন একটা গাছের পাতা, খেজুর গাছের ডাল ধরে এইভাবে কি নাড়াচাড়া দিচ্ছিলেন, তখন স্বাভাবিকভাবেই গাছের পাতা যা ছিল সব ঝরে পড়ে যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করেন, সম্বোধন করে বলেন, যে কোনো মুসলমান বান্দা যখন আল্লাহ তাআলার উপর ইয়াকিন করে এহতেমামের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, বলে তার গুনাহগুলো এই গাছের পাতা নেয় সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ঝরিয়ে দিবেন, অর্থাৎ মাফ করে দিবেন। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সঙ্গে আদায় করা। আর শীতকাল ইবাদতের বসন্তকাল, ইবাদতের বিশেষ একটা উপলক্ষ বা মাধ্যম এবং আল্লাহ তাআলার নৈকট্য শীল বান্দা হওয়ার একটা বিশেষ সুবর্ণ সুযোগ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে শীতকাল হলো মুসলমানদের জন্য ইবাদতের বসন্তকাল এবং এই সময় যখন কোনো মুসলমান অপর মুসলমানের জন্য অন্নের ব্যবস্থা করবে, অর্থাৎ খাদ্যের ব্যবস্থা করবে, তো আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফল খাওয়াবেন, জান্নাতের মধ্যে বিভিন্ন নাজ নিয়ামতকে দান করবেন, জান্নাতের খাবারের ব্যবস্থা তার জন্য করবেন। আর এই শীতকালে, শীতকাল শুধু নয়, যে কোনো সময় আসলে কোনো মুসলমান অপর মুসলমানের জন্য অন্যর ব্যবস্থা করবে, তো আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফল খাওয়াবেন। মানে কোনো মুসলমানের জন্য বা কোনো <clears throat> মানুষের জন্য পানির ব্যবস্থা করবেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের পানি পান করাবেন। এভাবে বস্ত্র ব্যবস্থা করবেন, তো আল্লাহ তাআলা তাকে জান্নাতের বলে সবুজ শ্যামল বস্ত্র পরিধান করাবেন। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত, যেহেতু শীতকাল একটা শীতের আবহ, অনেক সময় গ্রাম অঞ্চলে বেশি শীতকাল দেখা যায়, অনেক গরিব মানুষ যারা অসহায় হতদরিদ্র, তারা এই শীতের সময়ের মধ্যে তারা বেশি কষ্টের সম্মুখীন হয়। যেন প্রত্যেকের উচিত আমাদের যারা আমরা স্বাবলম্বী বলে এই সকল শীতে যারা কষ্ট করে এই সকল মানুষের পাশে আমাদের দাঁড়ানো, বিশেষ করে শীতের পোশাক বলে এইভাবে কম্বল ইত্যাদি বস্ত্র নিয়ে তাদের বলে দাঁড়া দাঁড়া আমাদের যাওয়া উচিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে এই শীতকালে যে আমরা অজু করতে চাই না বা অজু করতে আমরা অনীহা প্রকাশ করি, কিন্তু অজু করলে কিন্তু অনেক লাভ। আল্লাহ রাসূল ইরশাদ করেন, আমি কি তোমাদের এমন কিছু আমল শিখিয়ে দিব না যার দ্বারা তোমাদের গুনাহগুলো অধিক পরিমাণে ঝরে যাবে এবং জান্নাতে তোমাদের মর্যাদা আরো বৃদ্ধি পাবে? তো সাহাবীরা জিজ্ঞেস করেছেন, অবশ্যই আপনি আমাদের বলে দিন। তো আল্লাহ রাসূল বলেন, তোমাদের মন না চাওয়া সত্ত্বেও তোমরা উত্তমভাবে অজু করো এবং অধিক অধিক পদক্ষেপে মসজিদে গমন করো এবং এক নামাজ আদায়ের পরে আর এক নামাজের জন্য অপেক্ষা করো। আর এটা যদি করা হয় তো মহান আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো বেশি বেশি মানে ঝরিয়ে দিবেন, অর্থাৎ ক্ষমা করবেন এবং জান্নাতে আমাদের মর্যাদাকে আল্লাহ তাআলা অধিক হারে বৃদ্ধি করে দিবেন। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, শীতকাল মুমিনদের জন্য এক দুর্লভ উপহার, অর্থাৎ এই শীতকাল মুসলমানদের জন্য একটা উপহার। যদিও আমরা এটাকে আযাব মনে করি, অনেক সময় বলে কষ্টের কারণ মনে করি, কিন্তু একেবারেই অনুচিত। কেননা শীতকাল মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। এবং শীতকালে স্বাভাবিকভাবে কিন্তু আবহাওয়াটা ভালো থাকে, যার কারণে আমাদের জন্য রোজা রাখা সহজ হয় এবং দিনটা ছোট থাকে এবং রাত্রি বড় হওয়ার কারণে এই রাত্রে আল্লাহ তাআলা বেশি বেশি ইবাদত করার সুযোগ হয়, বিশেষ করে তাহাজ্জুদ নামাজ পড়ার সুযোগ হয়। আর সবচেয়ে বড় কথা যে আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন যে নিঃসন্দেহে মহান আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই আছেন। এবং সূরা আসরের মধ্যে চারটা গুণ আল্লাহ তাআলা এইভাবে ইরশাদ করেছেন, তার মধ্যে কি সবর করা, বলে ধৈর্য ধরা। এই জন্য শীতকাল আমাদের মন চাইবে না যে আমরা অজু করি, গোসল করি, আল্লাহ তাআলার ইবাদত বন্দি করি, বলে শয়তান এইটাকে সুবর্ণ সুযোগ মনে করে এবং মুসলমানকে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি থেকে বলে দূরে রাখার জন্য বিশেষভাবে কি সহায়ক ভূমিকা পালন করে। এই জন্য শীতকাল অবশ্যই আমাদেরকে সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে যদি আমরা তা আল্লাহ তাআলার ইবাদত করি, বলে ঠিক মতো অজু করি, গোসল করি, বলে পবিত্রতা অর্জন করি আল্লাহ তাআলার জন্য, বলে নামাজে দাঁড়াই, বলে এইভাবে বেশি বেশি তাহাজ্জুদ আদায় করি, রোজা রাখি, অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো যদি শীতকালে আমরা পরিপূর্ণভাবে আঁকড়ে ধরি, তবে এই শীতকাল আমার নাজাতের কারণ হবে। বলে আমার ইবাদত বন্দেগীর মাধ্যমে আমি জান্নাতকে সমৃদ্ধ করতে পারবো, জান্নাতে আমার মান মর্যাদা বলে কি এভাবে বৃদ্ধি পাবে। শীতকাল আমার ইমান আমলের জন্য যেন নেতিবাচক প্রভাব না ফেলে, বরঞ্চ ইতিবাচক যেন প্রভাব ফেলে। শীতকালে যেন আমি আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল না হই, বরঞ্চ বেশি বেশি আল্লাহ তাআলার নিয়ামতকে যেন আমি স্মরণ করে আল্লাহ তাআলার ইবাদত বন্দী করি, বলে এই জন্য অবশ্যই আমাদের চেষ্টা, মেহনত, দোয়া, নিয়ত ইত্যাদি কিন্তু আমাদের জীবনে থাকতে হবে, রাখতে হবে। এই জন্য প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে শীতকাল মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত, বলে এই শীতকালকে স্মরণ করে বেশি বেশি ইবাদত বন্দেগী আমরা যেন করি। প্রত্যেককে আহ্বান করব, অনুরোধ করব যে শীতকালে অবশ্যই ওরা আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করবেন, নামাজ কালাম পড়বেন, যদি সম্ভব হয় রোজা রাখবেন, তাহাজ্জুদের নামাজগুলো আদায় করবেন এবং কোরআন তেলাওয়াত, জিকির এবং সবর, ধৈর্য ধারণ এবং মানুষের পাশে দাঁড়ানো, যারা হতদরিদ্র, এতিম, মিসকিন, অসহায়, গরিব, বলে তাদের পাশে দাঁড়ানো, বলে বিভিন্ন বস্ত্র নিয়ে, খাবার নিয়ে ইত্যাদি ইত্যাদি নিয়ে তাদের পাশে দাঁড়ানো। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।